হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আনলাম দেখুন এক এসএসের মধ্যে কি পরিমাণ জং, কি পরিমাণ জং পড়ছে, লাল দাগ পড়ছে। দেখুন সম্পূর্ণ গেটটার ভিডিওটা দেখুন। ওনাদের দুইটা বারান্দা এবং একটি গেট একবার একই রকম, পুরা গেট এবং বারান্দার মধ্যে জং ধরে একদম লাল হয়ে গেছে, সব বরবাদ হয়ে গেছে ওনাদের গেট এবং বারান্দাগুলা। দেখুন এই কাজটা হচ্ছে কুমিল্লা জেলার বড়ুরা থানার গফুর মার্কেট, বাতাস শহর, রিপন ভাইয়ের বাড়ির বিল্ডিংয়ের গেট এবং বারান্দা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না এই জংগুলাকে আপনারা কিভাবে পরিষ্কার করবেন, আপনাদের ওইরকম কোনো ধারণা নেই। অবশ্যই আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসলে এই জং মালটাকে আপনারা কিভাবে পলিশ করলে পরিষ্কার করতে পারবেন এবং নতুন করতে পারবেন। এই দেখুন যে বারান্দার জঙ্গলও দেখুন, একবারে সম্পূর্ণ বারান্দায় গেট একই রকম জং পড়ে সম্পূর্ণ বরবাদ হয়ে গেছে। তো দর্শক, আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখলে আজকে অনেক উপকৃত হবেন। তো এই জংগুলো পরিষ্কার করতে গেলে আপনাদেরকে প্রথমত কি করতে হবে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। আর আমার ভিডিও দেখে যদি আপনারা বিন্দু পরিমাণ উপকৃত হন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, এই দেখুন আপনাদেরকে প্রথমত একটি জালি নিতে হবে জং পরিষ্কারের জন্যে। এই জালির সাথে ছোট একটা পাতিলের মধ্যে অথবা বালতির মধ্যে অথবা মগের মধ্যে আপনারা একটু পানি এবং শ্যাম্পুর পানি নেবেন। নেওয়ার পর এরপর আপনারা কীভাবে পরিষ্কার করবেন, এই দেখুন এই যে আমাদের লোকজন পরিষ্কার করতেছে। দেখুন একটু শক্ত হাতে এই ভিজা সাবানের পানিটা দিয়ে, হুইল পাউডারের পানি দিয়ে একটু শক্ত হাতে কিন্তু এটাকে পরিষ্কার করতে হবে। একদম শক্ত হাতে সম্পূর্ণ গেট ভিতর বাহির সম্পূর্ণ গেটটাকে আপনারা একদম চিপা চাপা যতটুক যেখানে লাল দাগ এবং মরিচা আছে সম্পূর্ণ জায়গাগুলোকে একটু শক্ত হাতে ডোলে পরিষ্কার করে নিতে হবে একদম পুরা গেট এবং বারান্দা। তো দর্শক, এই গেটটা পরিষ্কারের পরে দেখবেন একদম নতুনের মতো শাইনিং এবং গ্লেজ আসছে। হ্যাঁ, পরিষ্কারের পরে আপনারা অবশ্যই দেখবেন, আপনারা পুরো ভিডিওটি দেখলে আপনারা দোকানদারের কাছে গিয়ে আর আপনাদেরকে টাকা খরচ করে আপনার জংগুলাকে পরিষ্কার করাতে হবে না। আমরা এই গেট এবং বারান্দা দুইটার খরচ ওনাদের থেকে আমার ৬,০০০ টাকা কন্ট্যাক্ট নিয়েছি। আপনাদের এই ৬,০০০ টাকা খরচ হবে না, অথবা অনেকে আরও বেশিও চাইতে পারে। আপনাদের টাকা ছাড়া নিজেদের কাজ নিজেরা কীভাবে পরিষ্কার করবেন সে ধারণাটা দিচ্ছি। আমাদের এই কাজটা মাত্র ১ ঘন্টা সময় লাগছে। আমাদের লোকজন, একজন লোক ১ ঘন্টা সময়ে এই সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে দিচ্ছে, একদম নতুনের মতো শাইনিং, নতুনের মতো পলিশ। আপনারা নতুন লাগাইলে গেট যেরকম হবে ঠিক এরকম করে দিচ্ছি আমরা। এই দেখুন এই জালিটা দিয়ে, পাতিল মাজার যে জালিটা দেখুন, এই জালিটা দিয়ে সম্পূর্ণ গেট কিন্তু আমাদের পরিষ্কার করা হচ্ছে। সম্পূর্ণ গেটটাকে পরিষ্কার করে একেবারে ভিতর বাহির পরিষ্কার করার পরে কি করা লাগবে সেটাও দিচ্ছি আপনাদেরকে ধারণা। আপনারা না দেখলে অবশ্যই বুঝবেন না, সম্পূর্ণ আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো দর্শক, এই দেখুন আমাদের কিন্তু ঘষা মাজা এখন শেষ হয়ে গেছে, একদম সম্পূর্ণ গেটটা ঘষা মাজা শেষ। এখন এটার মধ্যে কিছু সাবানের পানি আটকা আছে, এই সাবানের পানিটাকে আবার কীভাবে পরিষ্কার করবেন এবং এই মালের গ্লেজটা কীভাবে আসবে সেটাও দেখাচ্ছি। এই যে দেখুন, এই সাবানের পানিগুলো কিন্তু জায়গায় জায়গায় আটকায় আছে, লাল দাগ কিন্তু একটাও মানে কোথাও যা আপনারা লাল দাগটা খুঁজে পাবেন না, লাল দাগটা চিপা চাপা কোথাও নেই, কোথাও আর এই লাল দাগটা খুঁজে পাবেন না। তো দর্শক, এই লাল দাগটা আসলে কি সেটা অবশ্যই আপনাদের জানার দরকার। এই লাল দাগটা কিন্তু জং নয়, এটা হচ্ছে আপনারা হয়তো ভাববেন আপনাদেরকে 2 নাম্বার মাল দিছে সেই জন্য আপনাদের গেটটা লাল দাগ পড়ে গেছে, জং পড়ে গেছে। হ্যাঁ, আসলে এটা জং না, এটা হচ্ছে আয়রন। কারণ আপনাদের এই গেটটাতে অথবা বারান্দাতে, ওনাদের এই গেট এবং বারান্দাতে প্রচুর ধুলবালি ছিল, হালকা বৃষ্টির সিসা পানি পড়ার কারণে সিসা পানি এবং ধুল মিশে এটা কিন্তু আয়রন জমে লাল হয়ে গেছে। আয়রনটা কিন্তু একটা পানি পড়লে এটাতে লাল হবেই স্বাভাবিক। আর এই আয়রনটা কিন্তু আপনার এই সুন্দরভাবে আপনি পরিষ্কার করে নতুন করে ফেলতে পারবেন। আপনারা নিজেরাই নিজেরাই দোকানে গিয়ে আপনাদের নিজেদের অর্ডার করতে হবে না। তো দর্শক, আমাদের সম্পূর্ণ গেটটা সাবানের পানি দিয়ে মোছার পর আমরা এরকম একটা শুকনা ন্যাকড়া নেব। এই শুকনা ন্যাকড়াকে পানিতে ভিজিয়ে আধা ভিজা করে পুরা গেটটাকে আবার একটা ডলা দিয়ে পরিষ্কার করতে হবে। সম্পূর্ণ গেটটাকে আবার ডলে ডলে পরিষ্কার করতে হবে, সাবানের পানিগুলোকে সরাতে হবে। সরানোর পরে আপনারা দেখুন এই নতুনের মতো হয়ে গেছে পুরা গেটটা, একদম সম্পূর্ণ নতুন হয়ে গেছে। আপনার নতুন লাগাইলে যেরকম সেম এরকম হয়ে গেছে গেটটা। এই জং পড়া গেট এবং বারান্দাগুলো অল্প সময় আমরা কিভাবে নতুন করে ফেললাম, আপনারাও ঠিক এভাবে পরিষ্কার করে নেবেন। আপনাদের মালে যদি জং আসে, জং পড়ে, আপনারা এভাবে পরিষ্কার করে নেবেন। আর আমাদের এসএসের যে কোনো ধরনের কাজ আমাদেরকে অর্ডার করতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।